পাঁচটা জিনিস বাংলায় ভালো করতে হবে। ধরো না আজকে সুযোগ আছে, ভারত সরকার করার মতন জায়গায় আছে, পাঁচটা জিনিস পশ্চিমবঙ্গের মুসলিমদের জন্য এই মুহূর্তে তোমার কাছে কোনো প্ল্যান আছে? তিন চার পাঁচ।
হ্যাঁ, চার পাঁচ। প্রথম কথা বলছি আমি, আমি শুধুমাত্র মুসলমানদের জন্য কাজ করার জন্য রাজনীতিতে আমি আসিনি। পিছড়ে বর্গের যারা অত্যাচারিত, নিপীড়িত, শোষিত, তাদের কাজ করার জন্য এসেছি। আমি শ্রমজীবী মানুষের কথা বলতে এসেছি। আপনি যদি বলেন, আমি সর্বপ্রথম আমাদের রাজ্যের শিক্ষার আমূল পরিবর্তন করব। প্রাইমারি স্তর থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক করব। দ্বিতীয় হচ্ছে স্বাস্থ্য পরিষেবার বিপ্লব ঘটাবো। কেন সুন্দরবনের মানুষ, কেন বীরভূমের মানুষ, কেন ঝাড়গ্রামের মানুষকে কলকাতা এসে ট্রিটমেন্ট করতে হবে? কলকাতার স্টার হসপিটালের মতো, কলকাতার পিজি, এনআর এনআরএস, আরজিকর যেগুলো আছে, এদের মতো বড় হসপিটাল আমি জেলায় জেলায় আমরা বানাবো। আমরা ট্রান্সপোর্ট ব্যবস্থাকে মসৃণ করবো। আরও প্রাইভেট প্রাইভেট থেকে আমরা পাবলিক ট্রান্সপোর্টের উপরে বেশি নজর দেবো। আমরা যাব রাস্তাঘাটের থেকে শুরু করে, আর সাথে সাথে আমরা যেহেতু পাঁচটা বলেছেন, আর একটা হচ্ছে যে মানুষের ইনকাম, আয় কিভাবে বৃদ্ধি হবে, জেনারেট কিভাবে হবে, বেশি হবে, তার ব্যবস্থা করব। অর্থাৎ এই যে শ্রমজীবী মানুষের মিনিমাম ওয়েজেস থেকে শুরু করে আর কৃষকদের মাস গেলে মাসিক গড়াই কিভাবে বাড়বে তার ব্যবস্থা করব।